Hey what's up guys, welcome new back another gameplay video. তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি এমন একটা ম্যাপ সম্পর্কে খেলতে যাচ্ছি, সেই ম্যাপটার নাম হচ্ছে বিআর র্যাঙ্ক। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সেই ম্যাপটার নাম হচ্ছে বিআর র্যাঙ্ক। তো বেশি কথা বলবো না, আজকের এই ম্যাপে শুধু একটা কথাই বলবো, আমি ডুও খেলবো, আমি ডুও ম্যাচ খেলবো বিআর র্যাঙ্কে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তো বেশি কথা বলবো না, এখনই ম্যাচটা স্টার্ট দিয়ে দেব। তো আমরা আজকের মতো বিআর র্যাঙ্ক খেলবো, তাও আবার ডুওতে। তাহলে বুঝতেই পারছেন ভাই, আপনাদের প্রো প্লেয়ার আজকে বিআর র্যাঙ্ক খেলবে। তো বেশি কথা বলবো না, আজকের এই ম্যাচটা শুরু করে দেব। তো আমি ডুওতে ঢুকে পড়েছি, একটু ফাস্ট করে দিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওর ভয়েসটা কিন্তু ফানি আকারেই হবে এবং ফানি ভয়েস ভয়েস এডিট করে, অর্থাৎ ফানি ভয়েসে ভিডিওটা দেব। তো বেশি সময় নষ্ট করব না। তো let's get start to my new game play.
তো এই প্রথম হাঙ্গার ল্যান্ড করলাম। এ কি, এখন দেখি আমার সাথে আমার টিমমেট পড়ছে মেয়ে কিউট তামান্না। নামতে নামতেই তাকে অর্ধেক হিল কমিয়ে দিয়েছে। সমস্যা নাই, আজকে তার সাথে একটা প্র্যাঙ্ক হয়ে যাক, কি বলো ভাই? সে ডাউন হয়ে গেছে ভাই, এবার হবে আসল মজা।
এই বটের বাচ্চা বট, এভাবে দাঁড়িয়ে না থেকে আমাকে রিভাইভ কর।
আজকে তোমার রিভাইভ হচ্ছে না চান্দু, যতক্ষণ পর্যন্ত আমার এই ডান্স না দেখছো। আজকে আমি তোমাকে ইতিহাসের সেরা ডান্স দেখিয়ে দেব।
এই শালা বট বলে কিরে, যা বলতেছি রিভাইভ কর যা। কি একটা ফাজিল ডান্স দেওয়া শুরু করছে তো করছেই, কোনো থামাথামি নেই। বটকে বলতেছি যা যা যা।
তারা তামান্না, আজকে তোকে দেখাচ্ছি মজা। আজকে আমি আজকে প্র্যাঙ্ক করে ছাড়বো, আজকে তোর সাথে প্র্যাঙ্ক করবো এবং কি বটের মতো হাঁটবো। এই বটের মতো হাঁট, হ্যাঁ এইভাবে যে আমি এইভাবে যে লুটটা উঠাবো, এইভাবে লুট করব এবং বটের মতো যাব। দাঁড়া, আজকে তোকে দেখাবো মজা।
এ কেমন বটে, তখন থেকে বলতেছি রিভাইভ কর রিভাইভ কর, এ কি কথাই শুনতেছে না। এ তো দেখছি আসলে একটা বট, এ বটের বাচ্চা বট, এক নম্বরের বট, এ তো কথাই শুনছে না, আবার ডান্স শুরু করে দিছে। ভাই কার পাল্লায় পড়লাম আমি, এইটা কার পাল্লায় পড়লাম? এর নাম দিছে কি ভাই? ড্যাডু, ডি এ ডি ইউ, দাদু ভাই, দাদু গেমিং তোর নাম ভাই। ভাই রিভাইভটা করবে আগে, রিভাইভটা করে আয় যা। আবার ডান্স শুরু করছে ভাই, এটা কি কি এমন একটা ফাজলামি ভাই। যা তুই চালু করে যা, রিভাইভটা কর ভাই, তোর দুটো পায়ে পড়ে ভাই, রিভাইভটা করো ভাই প্লিজ, রিভাইভটা করে আসো। লুটটা পরে করো ভাই, আগে রিভাইভটা করো না ভাই, প্লিজ প্লিজ প্লিজ। আবার ভাই ইমোট কেমনটা লাগে ভাই, যাও রিভাইভটা করে আসো আগে।
কি ভাই বটের মতো হাঁটতেছে, এক নম্বরের বট। এম বের হয়ে গেলাম কিন্তু, এখন কিন্তু বের হয়ে যাব। আমি অনেক খারাপ প্লেয়ার দেখছি, কিন্তু তোর মতো এত বট তো খুব খারাপ প্লেয়ার আমি কোথাও দেখিনি। এই তো দে মেরে দেই শালার, এই তোর বাদর বান্দর ফাজিল মোরসোস কেমন লাগে এখন দেখ। তোকে কতবার বলছি আগে রিভাইভ দিয়ে, ও ডান্স শুরু করছে, দেখ কেমন লাগে। এই তোর বানর ফাজিল।
এই ছিল আজকের মতো ভিডিও, তাও আবার বড় ম্যাপের র্যাঙ্কের ভিডিও। তো ভাই আমি বুঝতেই পারি নাই ভাই এরকম এত বকা দেবে ভাই, আমি বিশ্বাসই করতে পারি না যে এরকম বকা দেবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভবিষ্যতে যে আর কোনোদিনও ডুও খেলবো না, ডুও খেললে পারবো এরকম মেয়ে জানে আমার কপালে না আসে সেই দোয়াটা করি। আর আপনারা ততক্ষণে ভালো থাকবেন, ফিরছি নতুন আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, আমাকে এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই আপনি একটা অন্য ড্রেস নিয়ে খেলেন। ভাই আমার অন্য ড্রেস আছে, বাট আমি এই ড্রেস নিয়ে খেলি ফানি হিসেবে। ভাই এই আমার এই বট আইডির একটা ড্রেস, ভাই এই ড্রেসটাই আছে, তাছাড়া আমার আর কোনো ড্রেস নেই। কিন্তু ভাই আমি ওই ড্রেসটা নিয়ে খেলি, আমার কাছে ভালো লাগে। আল্লাহ হাফেজ।